এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বিষাক্ত স্যালাইন নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করলেন কৌস্তভ বাগচি। তিনি বৃহস্পতিবার বিষাক্ত যে স্যালাইন ব্যবহার করা হয়েছে, বিষাক্ত যে স্যালাইনের জন্য প্রসূতি রোগী যারা আছেন তারা অসুস্থ হয়ে পড়েছেন, তাদের হয়েই জনস্বার্থ মামলা কিন্তু করেছেন এবং এই কেসের শুনানি বৃহস্পতিবার।
Gynae MD in gynaecology and obs, উনি, আমরা দুজনে ডক্টর বিশ্বপতি মুখার্জি, আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি মামলাকারী হিসাবে। আমাদের বক্তব্য যে এই ঘটনাগুলোতে যে ক্রিমিনালিটি যেটা ইনভলভ, এই ক্রিমিনালিটি পার্টটা সিবিআই ইনভেস্টিগেট করুক under the supervision of this honourable court. আর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এই কোম্পানির সাথে বহু বোগাস কোম্পানির লিঙ্ক আছে এবং সেখানে শাসক দলের বহু প্রভাবশালী ব্যক্তিদের লিঙ্ক আছে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি। সেই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরবো এবং এই ফিনান্সিয়াল র্যামিফিকেশনসের জায়গাটা যাতে ইডিকে তদন্তভার দেওয়া হয়। মূলত যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের যে অ্যাক্টিভিটি চলেছে ব্যান্ড মেডিসিনের ক্ষেত্রেও সেটাকে সরকারিভাবে প্রক্রিয়র করা, রোগীদের মধ্যে অ্যাডমিনিস্টার করা, এটার মধ্যে একটা অনেক বড় জালিয়াতি চক্র কাজ করেছে বলে আমাদের মনে হয়। তো সেই পার্টটা ফিনান্সিয়াল র্যামিফিকেশনের দিকটা ইডি আর ক্রিমিনালিটির দিকটা সিবিআই যাতে ইনভেস্টিগেট করে under the supervision of this honourable court, আমরা এটাই কোর্টের কাছে চেয়েছি। লিভ চেয়েছিলাম কোর্টের কাছে আমরা জরুরি ভিত্তিতে শুনানির জন্য, সেটা কোর্ট মঞ্জুর করেছে, বৃহস্পতিবার শুনানি।
মানে আপনিই মামলাকারী?
আমি এবং আরেক ডাক্তারবাবু ডক্টর বিশ্বপতি মুখার্জি, গাইনি এবং গাইনি অ্যান্ড অবসের ডাক্তার, উনি, আমরা দুজনে মিলে করেছি।